দশ কোটি টাকার বাজেটে প্রথমবারের মতো ঢাকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে কাবাডি বিশ্বকাপ। অংশ নেবে বাংলাদেশ সহ চোদ্দ দেশ। আসছে নভেম্বরে মাঠে গড়াবে খেলা। টুর্নামেন্টের অর্ধেক ব্যয় বহন করবে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, বাকি অর্থ জোগাড় করতে হবে বাংলাদেশ কাবাডি ফেডারেশনকে।
ভারতে কাবাডি ফেডারেশনে দুই গ্রুপের দ্বন্দ্ব চরমে। এরকম পরিস্থিতিতে গেল আগস্টে নারী কাবাডি বিশ্বকাপ ভারতে অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত তা সরিয়ে বাংলাদেশে স্থানান্তর করে আন্তর্জাতিক কাবাডি ফেডারেশন। প্রথমবারের মতো নারী কাবাডির বৈশ্বিক আসরের আয়োজক হতে পেরে রোমাঞ্চিত বাংলাদেশ কাবাডি ফেডারেশন। লোগো উন্মোচন অনুষ্ঠানে তার ছাপ ছিল স্পষ্ট। আর্জেন্টিনা, জার্মানি, নেদারল্যান্ডসের সাথে এশিয়ার জায়ান্টরা তো থাকছেই, ইউরোপ, আমেরিকা, আফ্রিকা সব মিলিয়ে চোদ্দ দেশের নারী দল নিয়ে পনেরো নভেম্বর ঢাকায় পর্দা উঠবে নারী কাবাডি বিশ্বকাপের।
আগামী নভেম্বরের পনেরো থেকে পঁচিশ মিরপুর ইনডোর স্টেডিয়ামে করতে চাই। তো সেখানে আপনার চোদ্দোটি দল আসবে, তার সাথে স্ট্যান্ড বাই দুইটি দল থাকবেন। আনন্দিত এবং গভর্নমেন্টের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমাদেরকে এত বড় একটা সুযোগ করে দেওয়া।
নারী কাবাডি বিশ্বকাপের প্রাথমিক বাজেট ধরা হয়েছে দশ কোটি চুয়াল্লিশ লাখ টাকা। এর মধ্যে পাঁচ কোটি টাকা দেবে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, বাকি খরচ বহন করবে বাংলাদেশ কাবাডি ফেডারেশন।
ওয়ার্ল্ড কাপ কেউ হোস্ট করতে গেলে সম্পূর্ণ খরচ তাদেরকে বহন করতে হয়, বাট ইন this situation আমরা ওই ক্যাপাসিটিটা নাই। সেক্ষেত্রে আমরা আইকেএফকে বলেছি আপনাদের সাপোর্ট লাগবে, ফাইন্যান্সিয়াল সাপোর্ট আপনাদের দিতে হবে। সেক্ষেত্রে ওনারা আমাদেরকে আমি স্পন্সর অ্যারেঞ্জ করে দিয়েছে। আদার এক্সপেন্ডিচারের ব্যাপারে সেক্ষেত্রে মন্ত্রণালয় আমাদেরকে সাপোর্ট করছে।
বিশ্বকাপ আয়োজন করতে যাওয়া কাবাডি ফেডারেশন এখন ব্যস্ততার চূড়ান্ত পর্যায়ে। বাকি ফেডারেশনগুলোর কর্মকাণ্ড পর্যবেক্ষণের আওতায় আনতে যাচ্ছে জাতীয় ক্রীড়া পরিষদ। ফেডারেশন কর্তাদের জন্য সতর্কবার্তা, যত্রতত্র লিগ আয়োজন, সেই সাথে বিদেশ সফর, সব ক্ষেত্রেই মূল্যায়ন করা হবে পারফরমেন্সের।
আমি অলরেডি কাজ করছি ডাটা বেস করার জন্য, যে আমরা আসলে প্রত্যেকটা ফেডারেশন আমাদের বছর ওয়াইজ, প্রত্যেকটা টুর্নামেন্ট ওয়াইজ আমাদের পারফরমেন্সটা কি, আমরা কত টাকা খরচ করতেছি। এই জিনিসগুলি যখন আমরা ডাটা বেজে নিয়ে আসতে পারবো, তখন আমরা একটা ক্লিকে দেখবো যে যখনই টাকা চাবে যে আমি এত টাকা দিয়েছি, রেজাল্টটা কি, তখন আমরা ধরতে পারবো।
নারী কাবাডি বিশ্বকাপ আয়োজনে সবকিছুই প্রায় চূড়ান্ত, বাকি রয়েছে টুর্নামেন্টের ফরম্যাট নির্ধারণ, সেটাও অচিরেই হয়ে যাবে বলে আশা প্রকাশ করলেন কর্তারা।
আশা করতেছি যে আমরা একটু।
Shahan Papon, D B C news, Dhaka.